তো গাইজ, আমরা আজকে বেঙ্গলে করে স্লিপারে কক্সবাজার যাচ্ছি। তো গাইজ, এটা হচ্ছে বেঙ্গলের যে স্লিপার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বেঙ্গলের যে স্লিপার বাস রয়েছে সেটা আমি বেঙ্গলের স্লিপার বাসে করে এখন কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাসে আসলে অনেক সুন্দর। আমি একটা সিঙ্গেল ক্যাবিন নিয়েছি, তো এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ডেকোরেশন কেমন। তো এটা হচ্ছে আমার ক্যাবিন। তো এটা হচ্ছে বেঙ্গলের যে স্লিপার বাস রয়েছে সেটা। তো আমি আমার ক্যাবিনে শুয়ে এখন ভিডিও করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বেঙ্গলের যে স্লিপার ক্যাবিন রয়েছে সিঙ্গেল, আমি সেটা নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমি শুয়ে আছি, এই যে স্লিপারে শুয়ে আছি। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরের দৃশ্য দেখা যাবে, এখান দিয়ে শুয়ে শুয়ে বাইরের দৃশ্য আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কতটুকু স্পেস, আমার পা এবং স্পেস অনেক বেশি, যেটা আসলে কল্পনা করতে পারিনি যে এই ধরনের স্পেস থাকবে এই ধরনের স্লিপার বাসে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জুতো রাখার জন্য এখানে একটা ঝুড়ি দেওয়া আছে, ওখানে আবার পানির বোতল দেওয়া রয়েছে বাস থেকেই। তো খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট, তো আপনারা এখান থেকে এসিকে চালাতে পারবেন বা বন্ধ করে দিতে পারবেন। খুবই সুন্দর যে ধরনের সুন্দর স্লিপার বাস, যেটা বেঙ্গলের খুবই মিড বাজেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সকেট রয়েছে, 2 পিন প্লাগ, এখানে মোবাইল এবং অন্যান্য অ্যাক্সেসরি আপনারা চার্জ করতে পারবেন। তো গাইজ, আমরা এখন আমানত শাহ যে সেতু রয়েছে, নতুন ব্রিজ, সেটা দিয়ে চট্টগ্রাম থেকে আনোয়ার দিকে যাচ্ছি। তো আমাদের বাসটি একটি স্লিপার বাস, এটা হচ্ছে বেঙ্গলের। তো বেঙ্গলের এই স্লিপার বাসে করে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমানত শাহ সেতু যে নতুন ব্রিজ রয়েছে সেটা দিয়ে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সেতুর উপরে রয়েছি। এটা হচ্ছে চট্টগ্রামের একটি বড় সেতু, যেটা চট্টগ্রাম এবং কক্সবাজারকে সংযুক্ত করেছে সেতুটা দিয়ে। তো খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেতুর উপর অলরেডি আমরা আছি। এখন সেতুর মাঝ বরাবর চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর। আমি যে স্লিপার বাসে রয়েছি এটা আসলে উপরের ডেকে রয়েছি, যার কারণে এটাতে আমার একটু ঝাঁকুনি ফিল হচ্ছে। এটা আসলে সবগুলো বাসেই হয়ে থাকে, তো বাসে আসলে ঝাঁকুনি হবেই। যাই হোক, আরও উন্নত মানের বাস রয়েছে বাংলাদেশে, সেগুলোতে ঝাঁকুনি কম হবে, এটি স্বাভাবিক।